সুন্দর কিন্তু দেখতে উপরেরটা। থেকে আজকের এই ভিডিও শো স্টপার যে আমাকে এই সুন্দর টু পিসটা গিফট করেছে, কেমন এইটা ভাবছি দশমীর দিনও পরতে পারি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও আছি অনেক ভালো। তো আজকে অনেক দিন পর চলে আসলাম তোমাদের সাথে আরও একটি ভিডিও শেয়ার করতে। তো দুর্গাপুজো উপলক্ষে আমি কি কি কিনলাম তারই একটা shopping vlog আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো জানি ভিডিওটা কতটা বড় হবে ঠিক জানি না, কারণ অনেক কটা আর কি জিনিস কিনেছি, যা যা কিনেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চুড়িদার, শাড়ি, তারপরে জুতো, যা যা কিনেছি আর কি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই জাস্ট কিছুক্ষণ আগে কেনাকাটা করে ফিরলাম, তো এখন ভিডিওটা শ্যুট করছি, আশা করি তোমরা আগামীকাল ভিডিওটা পেয়ে যাবে। তো চলো কী কী কিনলাম এক এক করে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই শুরু করছি চুড়িদার দিয়ে। তো এটা রয়েছে একটা টু পিসের সেট, যেটা আমার ভাই আমাকে গিফট করেছে পুজোতে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। পুজো বলো আর বার্থডে বলো একই ব্যাপার, কারণ পুজোতেই আমার বার্থডেটা পড়েছে এবছর। তো সেই উপলক্ষে ভাই আমাকে এই সুন্দর টু পিসটা গিফট করেছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এই যে সামনের আর কি কাটিংটা যাচ্ছে এরকম ভিনেকের মধ্যে, আর তার সাথে কিন্তু রয়েছে এই যে প্যান্ট। তো চলো নেক্সট দেখাই। নেক্সট কিন্তু রয়েছে এখানে একটা কট সেট, খুব সুন্দর কিন্তু দেখতে উপরেরটা এই যে। আর এটা কিন্তু শর্ট নয়, লং এর মধ্যে যেগুলো হয় সেগুলো আমি নিয়েছি। কাটিংটা যাচ্ছে এইরকম, খুব সুন্দর দেখো কাটিংটা। আর এটার সাথেও রয়েছে সেম কালারের প্যান্ট, এই দেখো। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আরও একটা চুড়িদার কিনেছি, যেটা আর কি দোকানে কাটাতে দেওয়া আছে, মানে পিস কিনেছি কাটাতে দেওয়া আছে ওটা, তাই আর ওটা তোমাদের সাথে দেখাতে পারলাম না। এবার চলো তোমাদেরকে দেখাই যে আমি কী কী শাড়ি নিলাম। তো শাড়ি কিন্তু নিয়েছি চারটে শাড়ি, খুব দামের মধ্যে না, মোটামুটির মধ্যে নিয়েছি, কারণ আমার না দামি শাড়ি অনেক রয়েছে, তাই ভাবলাম যে চলো সবসময় পরার মতো একটু এদিক ওদিক যাওয়ার মতো নর্মাল কোনো শাড়ি নেওয়া যেতেই পারে। এই যে যাচ্ছে এরকম একটা শাড়ি, সুতির শাড়ি। তারপর নিয়েছি এইরকম একটা শাড়ি। এই শাড়িটা ভাবছি দশমীর দিনও পরতে পারি, লক্ষ্মী পুজোর দিনও পরতে পারি, সঠিক জানি না কোন দিন পরবো। তো এই শাড়িটা ভীষণ পছন্দ হয়েছে, লাল সাদার মধ্যে এরকম একটা শাড়ি, তো এটা নেওয়া হয়েছে। নেক্সট দেখাই। নেক্সট নিয়েছি দেখো এই যে এই একটা শাড়ি, এই দেখো, লাস্ট যে শাড়িটা নিয়েছি সেই শাড়িটা আর কি পাল লাগাতে পিকো করাতে দেওয়া ছিল, তাই আর কি ভাঁজটা এরকম হয়ে গেছে। তো এই দেখো, এটাকে কি ডিজিটাল প্রিন্ট বলে এই শাড়িগুলোকে, নতুন উঠেছে আর কি। তো এই রকমের মধ্যে নিয়েছি। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা যাচ্ছে এরকম, আরও ভালোভাবে খুলে দেখাই। এই যে শাড়িটা যাচ্ছে কিন্তু এইরকম ডিজিটাল প্রিন্ট। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। শাড়ি চুড়িদার তো দেখানো হয়ে গেল, এবার দেখাই যে এবার কি কিনলাম। এটা আমি আর খুলছি না। এখানে নেওয়া হয়েছে একটা মশারি, দুটো মশারি নিয়েছি। এই একটা কালার যাচ্ছে। আসলে এই মশারিগুলো না ভীষণ ভালো গরমকালে ঘুমানোর জন্য, হাওয়া মশারি, পুরো হাওয়া ঢোকে, হাওয়া মশারি খুব ভালো গরম। ওই একটা কালার নেওয়া হয়েছে, আর একটা নেওয়া হয়েছে এরকম গ্রিন কালারের মধ্যে। দুটো মশারি নেওয়া হয়েছে। এরপর দেখাচ্ছি পাপোশ, দুটো পাপোশ কিনেছি। একটা যেরকম ঘাস ঘাস মতো হয় পাপোশ, আমার তো এগুলো ভীষণ ইচ্ছে ছিল একটা নেওয়ার, তো এই পাপোশগুলো একটা নেওয়া হয়েছে। আর একটা নিয়েছি এই যে এইরকম। তো এটা কিন্তু খুব সুন্দর এই পাপোশটা, খুব নরম সফট। এরপর তোমাদেরকে দেখাবো আমার জুতো। আমি দুজোড়া জুতো নিয়েছি এই যে। তো চলো এক এক করে জুতোগুলো তোমাদেরকে দেখাই। এই যে জুতো, এটা নিয়েছি একদম হিল ছাড়া, কারণ আমি হিল জুতো না খুব একটা পরতে পারি না। ফ্ল্যাটের মধ্যে নিয়েছি জুতোটা, দেখো আমার তো খুব পছন্দ হয়েছে। এই জুতোটা একটু সামান্য হিলের মধ্যে নিয়েছি, কারণ চুড়িদারের সাথে না একটু হিল ছাড়া আবার খুব একটা ভালো লাগে না, একদম সিম্পল। তো একটা ফ্ল্যাটের মধ্যে আর একটা হিলের মধ্যে নিয়েছি, দুটো জুতো নেওয়া হয়েছে। এই দেখো, এইরকমের মধ্যে নিয়েছি হিলটা। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আর এই যে এই জিনিসটা নেওয়া হয়েছে মল থেকে, আইসক্রিম বানাবো বাড়িতে, সেই জন্য আইসক্রিম বানিয়ে খাবো একদিন। কি আইসক্রিম বানাবো বলতো?
একটা ঢাকনা পড়ে গেছে নিচে।
ও ওই যে ওই আইসক্রিমগুলো বানাবো। আরে ইয়ে দিয়ে হয় না, ওই যে আমরা যে ছোটোবেলায় খেতাম কুলফি না কি কুলফি না, যাই হোক ওই আইসক্রিম বানাবো, তাই এটা নেওয়া হয়েছে। এবার চলো দেখাই কি কি আর নিলাম। এই যে সিক্রেট একটা বডি স্প্রে নেওয়া হয়েছে,
কত নিয়েছে এটা?
বেশ
দাম বেশি নিয়েছে।
আর কিছু করার নেই, দুই দোকান দেখেছি দেড়শো টাকা। এই যে সেন্সোডাইন একটা পেস্ট, এটা আমার বরের জন্য, কারণ এটা ও ইউজ করে। আর এখানে সাথে দিয়েছে একটা ব্রাশ ফ্রি।
ব্রাশটা দিতে আমাকে দেওয়া যাবে? টুম্পা, ব্রাশটা দেওয়া যাবে?
হুম তারপর নেওয়া হয়েছে একটা আয়না, যেটাই আমি মুখ দেখব। অনেক কিছু কিনে ফেলেছি। এখানে রয়েছে শ্যাম্পু, এখানে রয়েছে কন্ডিশনার, কন্ডিশনার আরও আছে, ছিঁড়ে গেছে। এই যে শ্যাম্পু কন্ডিশনার এগুলো নেওয়া হয়েছে, এগুলো নর্মাল। তিন প্যাকেট ন্যাপথলিন।
এক প্যাকেট আমাদের জন্য
এই একটা পেস্ট, এটা আমি ইউজ করি, অ্যাশোরের পেস্ট।
ভালো ভালো ভালো
আর এখানটা রয়েছে সব থেকে মূল্যবান জিনিস, যেটা আমার ভীষণ ভীষণ পছন্দের, দেখাই তোমাদের। সব থেকে মূল্যবান জিনিসই বলতে পারো আমার কাছে। ফার্স্ট দেখিয়ে দিই, এখানে রয়েছে চারটে নেল পলিশ, একটা এলি এইটিনের আর বাকি তিনটে নর্মাল। এই যে চারটে নেল পলিশ। এখানে এই চুড়িগুলো বেশ ইউনিক লাগলো, আমি জানি না মানে কাউ কাউকে কখনো পরতে দেখেছি কিনা আমি ঠিক জানি না, তো অনেকে নিচ্ছিল, আমারও খুব পছন্দ হয়েছে, তো নেওয়া হয়েছে। মানে এটা আমার, এটা আমার শাশুড়ি মায়ের, মানে দুটো সেট নেওয়া হয়েছে দুজনার জন্য।
খুলবো?
হাওয়ায় ইয়ে হয়ে যাবে, খুলিস না।
আর এখানটায় নেওয়া হয়েছে নর্মাল একটা চেন, চুড়িদারের সাথে পরার জন্য, এই যে লাভ লকেট দেওয়া এখানটায় নর্মাল একদম একটা চেন।
এটা তো খুব ঠিক
আর সব থেকে আজকের এই ভিডিও শো স্টপার যেটা, সেটা হচ্ছে এই জিনিসটা। ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ, মানে জাস্ট চুমু একেবারে।
তুই দেখি
দাঁড়া দাঁড়া দাঁড়া, দুর্দান্ত পছন্দ হয়েছে আমার। সব থেকে আজকের ভিডিও শো স্টপার হচ্ছে এই ইয়ারিংটা।
একটু কাছে নিয়ে দেখো, স্টোনের।
এই দেখো কেমন, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এই ছিল আমার আজকের কেনাকাটা। তো তোমাদের এই শপিং ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে কি করতে হবে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো আজকের মতো সবাইকে টাটা, দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিওর সাথে।
এটা কত?